Good morning guys, আজকে বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম, উঠে দেখলাম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তাই কি ভিজে ভিজে আর সাঁতারে যাবে, তাই আজকে সাঁতারে আর যাইনি, সাঁতারটাকে এসকেপ করে নিয়েছি। দিয়ে তারপর আবার শুয়ে পড়েছিলাম। এখন বাজে সাড়ে নটা। সাড়ে নটার সময় উঠে এবার ফ্রেশ ট্রেশ হব। আজকে একটু বেশি বৃষ্টিটা হচ্ছে, যে কারণে ভাল লাগলো না সাইকেল চালিয়ে যেতে। পুলে নেমে যাওয়ার পরে বৃষ্টিটা খুব ভাল লাগে, কিন্তু ওই বৃষ্টিতে ভিজে ভিজে সাইকেল চালিয়ে যেতে বা আসতে একদম ভাল লাগে না। তাই জন্য আজকে আর গেলাম না, একটু ঘুমিয়েও নিলাম এই ফাঁকে। বাবা, ছোট বেবি আজকে আবার সুজি খাবে।
Butter, plum candy, ওই তো তালমিছরি, বাটার দিয়ে সুজি খাচ্ছে।
হুম, plum candy, হ্যাঁ হ্যাঁ, হুম,
ব্রেকফাস্ট চেঞ্জ হয়েছে,
বাবা,
বাটারই ব্রেকফাস্ট। আবার ওর বাটারটা আলাদা বাটার, সেই আমাদের বাটার নয়,
তাহলে
এটা আলাদা।
ওর আবার আলাদা বাটার পাওয়া যায়?
এই যে এইটা, এটা সব থেকে বেস্ট দেখাচ্ছি।
দেখি দেখি কি বাটার।
এই দেখো না, এই দেখো,
নিউট্রেলা,
এই দেখো না কি কি আছে। এই হ্যাঁ, এই দেখো,
নিউট্রিলাইট, ওমেগা থ্রি, বাটারে ওমেগা থ্রি,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তুমি বললে না যে তোমার খেতে ভাল লাগছে না।
hmm, vitamin A D E.
হ্যাঁ, তোমার এটা ভাল লাগবে না, আমাদের নর্মাল বাটার নয়, এই বাটারটার স্মেল দেখো না।
আচ্ছা, এটা কবে কিনলে?
সেই তো আমি আগের মাসে গেলাম না, অত টাকা বিল কেন হয়েছিল, ছেলের এইসব কিনতেই তো হয়েছিল।
ও, এ তো সেই তোমার কি বলবো, ওই এটার মতো গন্ধ যাচ্ছে, ভ্যানিলা, ভ্যানিলা আইসক্রিমের মতো গন্ধ ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এই আগের মাসে তো আমার এত টাকা বিল এই জন্যই হয়েছিল, ছেলের তো কিনেছি সব কিছু।
হুম, ব্যাপার স্যাপার আলাদা।
অবশ্যই তাই। ছেলের সাথে
ছোট বেবি, তুমি
ফোনটা একটু নিয়েছি লক করার জন্য, ছোট পিসি।
ফোনে কি করছো? কাকে ফোন করেছো?
এই যে বাবা, বাবা কথা চল
পটি করতে বসবে, আমি টিভি চালিয়ে দিচ্ছি।
কি রে, কাকে ফোন করছিস তুই? কাকে ফোন করছো তুমি ছোট বেবি?
ফোন করো, ফোন করো, ছোট পিসিকে ফোন করে দিয়েছি,
ও দেখো কাকে একটা ফোন করছে নাকি না।
আর লক করে দিচ্ছিলাম বলেই তো রাগ।
আজকে ছোট বেবির চুল কাটা হবে, তাই জন্য এই জেঠু এসেছে। এই জেঠু অনেক পুরনো এক্সপিরিয়েন্স একজন বারবার, যে কিনা ছোটোবেলায় আমাদেরও চুল কেটেছে, এখন আমার ছেলেরও চুল কাটছে। তো আজকে ওনাকে ডেকে আনা হয়েছে। এখন দশটা মতো বাজে, দেখা যাক।
দূরে নিয়ে
দেখি মানা, এই তো, হ্যাঁ, কি সুন্দর হবে।
এই দেখ ওরও চুল কাট।
ওই যে।
এটা একটা খেলা জিনিস, খেলা হচ্ছে। তো আমরা
এদিকে এসো, এদিকে এসো, এইদিকে দেখো ভাই, আমি হাওয়া করছি, হাওয়া করছি,
হ্যাঁ
এই দেখো, এই দেখো,
আমি হাওয়া করছি।
হ্যাঁ
এই দেখো, এটা আমাকে দাও, আমি thank you বলি এগুলো আমাকে।
হ্যাঁ
দাও দাও। যা করে দেবো আমরা।
যা।
দেখছে মাথায় হাত দিয়ে দেখছে। আচ্ছা ঠিক আছে, পরে পরে রিসার্চ করবে। চলো আরেকবার একটু হালকা করে দাঁড়িয়ে যাও, চুপচাপ, মাথা নাড়াবে না। হ্যাঁ হুম, ভালো।
ও তো ভালো ছেলে। এই ওকে আজকে চিকেন এনে দেবে। হ্যাঁ
আচ্ছা
চিকেন খাবে।
চিকেন
হ্যাঁ,
ভালো করে চিকেন আনবে। আজকে বৃষ্টি পড়ছে, ও ভালো করে চিকেন দিয়ে ভাত খাবে। হ্যাঁ আমি সুন্দর করে রান্না করে দেবো।
ওটা বন্ধ করে দাও। মানে
খুবই ভালো ছেলে।
হ্যাঁ
হুম, সত্যি ভালো।
ওই দেখো, ওই দিকে দেখো, হ্যাঁ এই ওই ওই দেখো, ওটা কি
হ্যাঁ বলতে হয় না। দাদু তোমাকে, এই দাদু তোমাকে কি সুন্দর একটা গিফট দিয়েছে না? হ্যাঁ,
কি হলো?
পিছনে একটু আছে, ওটা ধরতে হয় না, আর কি করা।
এই চুলটা এরকমই থাকুক, হ্যাঁ আমাদের এই কার্টুনটার মতো থাকবে চুলটা। এখানে আমরা গোল পাকিয়ে দেবো। হ্যাঁ, ছোট বেবির চুলটা এখানে সামনেটা এরকম গোল পাকানো থাকবে। ওই তো সুরসুরি লাগে, ওটা কোনো ব্যাপার না। অত মাথা ঘোরায় না ছোট বেবি, অত মাথা ঘোরালে পরে তো মাথা কেটে যাবে।
বলে আমাদের বাড়ি আছো, ডাকো, আই করো, আই করো, আয় মাসিমণি আয়, ছোট মাসিমণি আয়। আমি নারায়ণ নাড়ু হচ্ছি, নাড়ু।
এই যে দাদু, দাদুটা একটা তোমাকে খেলা খেলবে, দাদু খেলবে।
দেখি এই এই তোমার মাথা কি হয়েছে? হ্যাঁ ওই দেখো, ওই দেখি দেখো,
এই দেখ দাদু আর তুই একটা খেলা খেলবি। দাদু দাদু বলবে টুপি, দাদুকে যেই সামনে দেখছে অমনি ছুটে পালিয়ে যাচ্ছে।
ওই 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 দেখো, ওই দেখো,
দেখি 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 ছোট।
ওই আয়না দেখো, আয়না দেখো, আয়না দেখো, আয়না আয়না দেখো।
হ্যাঁ এই দেখ এই দেখ এই দেখ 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 দেখ।
এই দেখো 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 দেখো,
তুমি চলো সব চলো।
ধরো ধরো, না না না, আমি ধরে আছি, আমি ধরে আছি না।
হ্যাঁ হ্যাঁ, ও ও ও দেখো,
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ দেখ।
হ্যাঁ কান্না কি হয়েছে?
ঠিক আছে, আর কাটতে হবে না। এই দেখ এখানটা কেটে গেল।
যা হয়েছে হয়েছে।
একটু ফিটকিরি দিয়ে দাও এবার মাথায়।
বুদ্ধিসম করবো আমরা। বুদ্ধিসম
ও এই করে তোমরা ভাঙবে এটা, তাই তো?
বুদ্ধিসম।
এইটা ভাঙবে এবার তোমরা দুজনে।
এই দেখো ছোট বেবি একটা বুদ্ধিসম গাড়ি দিয়ে হচ্ছে।
এ মাথা খারাপ নাকি? ইস, কেন করছো এরকম?
গাড়ির তলায় কেউ পিষে যাবে, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। ছোট বেবির গাড়ি, টাকলু বেবির গাড়ি, চলো টাকলু বেবি গাড়ি গ্যারেজ হয়ে গেছে।
চলো চলো। এই এই ভদ্রলোক যথেষ্ট ভালোই চুল কাটে, ভালো চুল কাটে, তাই না বল?
ভালো, হ্যাঁ বলছি না, বহু পুরনো তো, এতদিনের এক্সপিরিয়েন্স তো ম্যাটার করে না।
হুম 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 বেটু যতদিন ছোট ছোট থাকবে ওকে দিয়েই নাড়া করাবো আমি।
হ্যাঁ হ্যাঁ তাই করে।
আমার ভালো লেগেছে, ভদ্রলোক ভালো।
বসো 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 ছোট বেবি বসো, চান করে নি আমরা। এই ছোট বেবি ওইটা করি, চল ওইটা করি আমরা। কোনটা বলতো? ওই যে ওইটা করবি না?
হাত পাত। এই নে, তোর হাতে একটু শ্যাম্পু দিলাম, কিন্তু কি করবি? মাথায় মেখে নে, মাথায় মেখে নে, মাথায়, এখানে মাথায়। হ্যাঁ, নিয়ে মাথায় শ্যাম্পু, তোমার পিসিমণিও মাখতো। হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ হুম,
আরাম হচ্ছে দেখো।
কিন্তু এখন নতুন নতুন তো মাখলে পরে জ্বালা।
হুম, চান করে ওই টি ব্যাগটা আছে না, টি ব্যাগটা দিয়ে দিতে হবে।
দেখো নিজেও মাখছে।
হুম, ও তো আমার ভালো বেবি।
হুম, মাখো মাখো, মাথায় মাখো, মাথায় মাখো।
কি ও চিকেন এনে দেবে আজকে? হ্যাঁ।
হ্যাঁ, বাহ, কত নোংরা ছিল সব ধুয়ে গেল। দেখো এইসব জায়গাগুলো লাল হয়ে গেছে, নরম চামড়া না।
হুম, তবু উনি ভালোই কেটেছে, খারাপ কাটেনি।
হুম।